পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় এবং মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় মালদা জেলা কোল্ড স্টোরেজ অনার্স অ্যাসোসিয়েশন আলু সংরক্ষণের নতুন পদ্ধতি চালু করেছে। ১ তারিখ থেকে কৃষকদের আলু সংরক্ষণের টোকন দেওয়া শুরু হয়েছে এবং এই বছর বিশেষভাবে কুপন পদ্ধতি চালু করা হয়েছে, যা আলু সংরক্ষণের প্রক্রিয়া আরও সুষ্ঠু ও নিরাপদ করবে। বিগত বছরগুলিতে আলুর বন দেওয়ার সময় বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, তাই এবার কুপন পদ্ধতি গ্রহণ করা হয়েছে যাতে কৃষকরা নির্দিষ্ট তারিখে তাদের আলু সংরক্ষণ করতে পারেন। জানা গেছে, আদিনা সমবায় সহ একাধিক সমবায় সমিতি থেকে কৃষকদের টোকন দেওয়া হয়েছে। মালদা জেলার বিভিন্ন হিমঘরে সকাল থেকে কৃষকরা ভিড় জমিয়ে টোকন নিতে শুরু করেছেন। মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, এই উদ্যোগের মাধ্যমে মালদা জেলার সমস্ত আলু চাষিদের আলু সংরক্ষণ নিশ্চিত করা হবে এবং পরবর্তী সময়ে তারা বন্ড অনুযায়ী হিমঘরে আলু সংরক্ষণ করতে পারবেন। Bureau report, Bangla digital TV.
এই যোগী ভুবনে হিমঘরে কুপন নিতে, আলুর বনের কুপন দিতে নিতে পেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেলেন? কটা করে দেওয়া হচ্ছে?
50টা বলে দিবে শুনছি, এখন কোটা দিবে পরে দেখবো।
আচ্ছা, হুম, মানে গতবার কি সিস্টেম কি দেওয়া হচ্ছে?
অঞ্চলে গতবারে ওই 150 যাই যেরকম পাইছে রেখেছিল, এবার কিভাবে দিবে পরে।
আচ্ছা, কুপন কটা করে দেওয়া হচ্ছে?
কুপনে 100টা করে, মানুষ পিছু একটা করে, যত জন আছে একটা করে।
মানে আছে কুপন? হ্যাঁ, আচ্ছা, মানে আচ্ছা
গতবার ঝামেলা হয়নি, এবারও ঝামেলা হয়নি, ভালোই ভালোভাবে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কতগুলো আলু লাগিয়েছেন?
হ্যাঁ, কত আছে
আচ্ছা
না 10 বিঘা গেল 5
আচ্ছা আচ্ছা, পেয়েছেন কুপন পেয়েছেন?
কুপন পেয়েছি।
আচ্ছা, আপনার নাম?
নন্দ রাজবংশী।
ঠিক আছে।
মালদা জেলার সমস্ত আলু উৎপাদনকারী আলু চাষিদের আলু সংরক্ষণ নিশ্চিত করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা অনুযায়ী মালদা জেলা প্রশাসন তথা ডিএম সাহেবের নির্দেশ অনুসারে ১ তারিখ থেকে আমাদের আদিনা যে সমবায় হিমঘর আছে তার প্রধান যে কার্যালয়, প্রধান ইউনিট, সেখানে দেওয়া শুরু হয়েছে। সেই সঙ্গে আদিনা সমবায়ের যে ভাবুক সংলগ্ন অঞ্চল ৩ নম্বর ইউনিট, সেখানেও দেওয়া শুরু হয়েছে ১ তারিখ থেকে। এছাড়া গত ৪ তারিখ থেকেও আমাদের যে মালদার সবথেকে পুরনো হিমঘর মালদা সমবায় তথা শামসি কোল্ড স্টোরে দেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত প্রাইভেট সেক্টরে প্রাইভেট এন্টারপ্রেনার আমাদের উদ্যোগপতিরা যে সমস্ত কোল্ড স্টোর বানিয়েছে, আজকে থেকে সকাল থেকেই সমস্ত প্রাইভেট যে সমস্ত কোল্ড স্টোর আছে সেখানে আলু চাষিদেরকে কুপন দেওয়া হচ্ছে। এই কুপন দেওয়ার মাধ্যমে আলু চাষিদেরকে তারা যেন তাদের উৎপাদিত আলু ঠিকমতো তারা বন্ড গ্রহণ করতে পারে, সংরক্ষণ করতে পারে, সেজন্য আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়েছে এবং আমরা ইতিমধ্যে আলু চাষিদেরকে আমরা টোকন দিতে শুরু করেছি। আমরা চাইছি যে মালদা জেলার সমস্ত আলু চাষিদের, আলু উৎপাদনকারীদের উৎপাদিত আলু সঠিকভাবে যাতে সংরক্ষণ করা হয় সেজন্য আমরা মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি ওনার্স পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সঙ্গে গভর্নমেন্টের যে কোটা আছে সেই কোটা ডিএম সাহেবের সঙ্গে মিটিং করে ডিএম সাহেবের নির্দেশ অনুসারে আমরা পুনরায় আবার বন্ড দেওয়া শুরু করব।